Hello everyone, good evening. কী করছো সবাই? আমি আজকে রান্নাঘরে এসেছি। এই যে ডাল সিদ্ধ করে ফেলেছি, আর ওদিকে হচ্ছে ভাত আলু সিদ্ধ করেছি। মায়ের আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে তো জামাই ষষ্ঠী, তো মা ষষ্ঠী করবে, করেছে আর কি। আর আমি হচ্ছে ষষ্ঠী করিনি, তো আমার জন্য রান্না হয়েছে। আর এই যে দুধ আছে, দুধটা আমি এখন হচ্ছে ফুটাবো, দুধ ফোটাবো, ভাত হয়ে গেছে, আর একটা ডিমের অমলেট করে নেবো খাওয়ার আগে, এই আর কি। তো দুদিনের রান্নার দায়িত্ব পড়েছে, মাকে বলেছি পুচকেটাকে সামলাতে, আর আমি এদিকে করবো, কারণ দাঁত তুলেছে না, মানে একটু রেস্টে না থাকলে হচ্ছে অন্যরকম সমস্যা হয়ে যেতে পারে, তো সেই কারণে আর কি। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, যদি মেয়েটাকে ধরার লোক হয়। আর তারপরে কথা কি বলতো, আমার মেয়ে এমনি খুব একটা বেশি, খুব একটা কি একদমই বিরক্ত করে না, কিন্তু ওর যদি শরীর খারাপ হয় বা এমনি সময় ও একা থাকতে পারে না, এটাই হচ্ছে বড় সমস্যা, ও একা থাকতে পারে না। আর আমার কাছে থেকে থেকে এমন হয়ে গেছে, ও সবার কাছে যাবে, সবার কোলে যাবে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাকে চাই। তো এইটাই হয়ে গেছে সমস্যা। আসলে ছোটোবেলা থেকে আমার কাছেই থাকে ও, আর মা তো অত সময় পায় না, মা রান্নাবান্নার দিকটা সামলায়, সেই কারণে আমি ওকে রেখে দিই। সেই জন্য আমাকেই বেশি চেনে। তো দুধটা বসিয়ে দিলাম। আর হচ্ছে শ্যাম্পু করা চুল তো, শ্যাম্পু করেছিলাম গতকালকে, তারপরে ফ্যানের সামনে গেলে চুল উড়ে, সব ছোটো ছোটো চুল সব উড়ে মুখে আসে, সেই জন্য দেখো হেয়ার ব্যান্ড দিয়েছি মাথায়। কারা কারা আজকে জামাই ষষ্ঠীর উপোস করেছো? মা বলছিল আজকে উপোস করার কথা, কিন্তু আমি উপোস করে থাকতে পারি না, তো সেই কারণে হচ্ছে আমি উপোস করিনি। আর জামাই হোক, তারপর জামাই ষষ্ঠী ঠিক হবে, এখন এত আগে থেকে করার কোনো দরকার নেই। তো আমি এই জন্য ভাত খেয়ে নিয়েছি, আর নিরামিষও খাইনি, আমি আমিষই খেয়েছি, ডিম খেয়েছি আর কি। মাছ মাংস কিছু হয়নি। এবছর আমাদের বাড়িতে জামাই আসেনি, বা আমরা হচ্ছে বাপের বাড়িতে যাইনি, সেজন্য জামাই ষষ্ঠীও হয়নি। তোমাদের কাদের কাদের জামাই ষষ্ঠী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জামাই ষষ্ঠীতে গেলে খুব মজা হয়, এই আর কি। খাওয়া দাওয়াটা তো হেভি জম্পেশ হয়, আর সঙ্গে মজাটাও ফ্রি, বেশ ভালোই লাগে।